র্যাব বারোর অভিযানে Sirajganj জেলা
শুধু এই যে দেখতে পাচ্ছেন, এখন লাশ ওঠানোর জন্য চলে যাচ্ছে ফায়ার সার্ভিস, সেপটিক ট্যাঙ্কের কাছে চলে গেল অলরেডি, মই নিয়ে চলে যাচ্ছে। আপনারা ইতিপূর্বে যারা
চার দুই হাজার চব্বিশ তারিখ থানায় একটি সাধারণ ডায়েরি বা জিডি করা।
এই যে দেখতে পাচ্ছেন, এখানে লাশ উত্তোলনের জন্য সবকিছু করা হচ্ছে।
জিডি নাম্বার দুশো আটষট্টি, তারিখ পাঁচ চার দু হাজার চব্বিশ।
একদম কাছে যেতে পারতেছি না, এখানে একটা পুকুরের কারণে আমরা কাছে যেতে পারতেছি না।
ব্যক্তি মারুফ হাসান র্যাব
পুকুরের পাড় দিয়ে হাজার হাজার মানুষ, উৎসুক জনতার ভিড়, হাজার হাজার উৎসুক জনতার ভিড় দেখতে পাচ্ছেন।
সেই ধারাবাহিকতায় Mohammad Maruf Hossain B B M P P M অধিনায়ক র্যাব বারো Sirajganj কে স্মারক নির্দেশনা মারুফ হাসানের অপহরণকে অপহরণের সন্দেহ
এই যে হাজার হাজার উৎসুক জনতা। আমাদের Sirajganj জেলার তাড়াশ থানার ঝুরঝুরি গ্রামের
এগারো চব্বিশ
মোশাররফ হোসেনের ছেলে মারুফ হাসানকে মেরে একটা সেপটিক ট্যাঙ্কে রাখা হয়েছিল, সেই লাশ উত্তোলন করা হচ্ছে এখন। সেই লাশ উত্তোলন করা হচ্ছে, আপনারা দেখতে থাকুন লাইভটা। দেখতে পাচ্ছেন এখানে হাজার হাজার উৎসুক জনতার ভিড় জমে গেছে এই লাশটা দেখার জন্য। এই লাশটা দেখবে। আজকে ঈদের দিন, পবিত্র ঈদুল ফিতরের দিন, কিন্তু সবার ঈদ আনন্দ যেন এক নিমেষেই শেষ হয়ে গেছে। এক নিমেষেই ঈদ আনন্দ একদম শেষ। আজকের এই একটা দিনে এমন একটি করুণ কথা শুনতে হবে কারোর কাছেই, এটা কাম্য ছিল না, তারপরেও আজকে শুনতে হলো এমন একটি কথা, যার কারণে সবাই ভারাক্রান্ত হৃদয় নিয়ে চলে এসেছে। আপনারা যারা লাইভটা দেখতেছেন তারা দয়া করে শেয়ার করে দিন, দয়া করে লাইভটা শেয়ার করে দিন। এখানে লাশ উত্তোলন করা হচ্ছে, লাশ উত্তোলন করা হচ্ছে, অল্প কিছুক্ষণের মধ্যে লাশ দেখানো হবে। আপনারা লাইভটা শেয়ার করে সবাইকে লাশ দেখার সুযোগ করে দিন। আর কিছুক্ষণের মধ্যে আপনাদেরকে লাশটা দেখাতে পারবো। দেখতে পাচ্ছেন এখনো মানুষ চতুর্দিক থেকে হাজার হাজার মানুষ চলে আসতেছে চতুর্দিক থেকে।
চতুর্দিকে যে মাঠের মধ্যে দিয়ে দেখতে পাচ্ছেন হাজার হাজার উৎসুক জনতা ভিড় ভিড়। এখানে সবাই এসেছে একটি মাত্র কারণে, এই লাশটা একটি নজর দেখার জন্য। দেখতে পাচ্ছেন তো কত মানুষ এই পুকুরের চারপাশ দিয়ে হাজার হাজার মানুষের ভিড় জমে গেছে। আর এপাশে লাশ উত্তোলনের জায়গাতেও ফায়ার সার্ভিস, ডিবি, সিআইডি সহ র্যাবের আভিযানিক দল পৌঁছে গেছেন। আর অল্প কিছুক্ষণের মধ্যেই আপনাদেরকে দেখানো হবে লাশ উত্তোলনের দৃশ্য। আপনারা লাশ উত্তোলনের দৃশ্য দেখার জন্য লাইভটাকে বেশি বেশি করে শেয়ার করুন, অন্যজনকে দেখার সুযোগ করে দিন। আর দৃষ্টান্তমূলক শাস্তির জন্য আপনারা সবাই কমেন্ট করুন, এই সকল নরপিশাচদের কি শাস্তি হলে আপনারা সবাই খুশি হবেন, এরকম আপনারা সবাই একটু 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 করে বেশি বেশি করে কমেন্ট করুন।
আমি আবারও বলে দিচ্ছি, তাড়াশ গত পাঁচই এপ্রিল রোজ শুক্রবারে maruf হাসান বারো নামে শিশুকে অপহরণ হয়।
আর ইমোজিং দিন, সবাই একটা করে লাইভ দিন।
সেই অপহরণ র্যাব বারো অভিযানে
আপনাদেরকে আবারও জানিয়ে রাখি, Sirajganj জেলার তাড়াশ থানার ঝুরঝুরি গ্রামের maruf হাসান বারো গত সাত দিন আগে opohoron হয়েছিল। প্রথমে নিখোঁজ ভেবে খোঁজাখুঁজির পর যখন না পাওয়া যায় তখন তাড়াশ থানাতে সাধারণ ডায়েরি করেও কাজ না হয়ে পরবর্তীতে র্যাব বারোতে অভিযোগ দাখিল করার পর গত রাত্রিতেই র্যাব বারোর আভিযানিক দল সন্দেহমূলক কয়েকজনকে গ্রেপ্তার করে। তাদেরকে প্রাথমিক জিজ্ঞাসাবাদ, পরবর্তীতে ব্যাপক জিজ্ঞাসাবাদে তারা স্বীকার করতে বাধ্য হয় তারা খুন করে এই লাশটাকে
আমি আগে বলে দিচ্ছি, এর আগে আমরা গিয়েছিলাম যে জায়গাতে লাশটা আছে।
ঝুরঝুরি বাজারের তালুকদার মার্কেটের পিছনে সেপটিক ট্যাঙ্কে রেখে দিয়েছে। দেখতে পাচ্ছেন কি একটা নির্মম বিদারক ঘটনা, হৃদয় বিদারক ঘটনা। আপনারা সাক্ষী হতে চলেছেন আর অল্প কিছুক্ষণের মধ্যেই।
সকল আপডেট পাওয়ার জন্য চোখ রাখুন বিটিভি টেলিভিশন।
আমি চালু রাখবো ভাই, তোমরা দয়া করে এই লাইভটাকে শেয়ার করো, বেশি বেশি মানুষকে দেখার সুযোগ করে দাও, বেশি বেশি করে শেয়ার দাও, কিছু গ্রুপে শেয়ার দিয়ে দাও যেন সবাই দেখতে পারে এই হৃদয় বিদারক ঘটনা। প্রিয় সুধী, আর অল্প কিছুক্ষণের মধ্যেই মারুফের লাশটা উত্তোলন করা হবে সেপটিক ট্যাঙ্কের ভিতর থেকে জুরজুরি বাজারের তালুকদার মার্কেটের পিছনে।
আপনারা দেখতে পাচ্ছেন
তালুকদার মার্কেটের পিছনে একটা সেপটিক ট্যাঙ্কের পিছনে থেকে, সেপটিক ট্যাঙ্কের ভিতরে থেকে এই লাশটা উত্তোলন করা হচ্ছে। দেখতে পাচ্ছেন এই লাশটা দেখার জন্য উৎসুক জনতা, হাজার হাজার উৎসুক জনতা মাঠে এবং রাস্তা দিয়ে সবখানে কত উৎসুক জনতার ভিড় আজকে জমে গেছে। সবাই একটি হৃদয় বিদারক কষ্টদায়ক ঘটনার সাক্ষী হওয়ার জন্য এখানে উপস্থিত হয়েছেন। আরও আপনারা যদি এরকম, এটা হচ্ছে maruf নাম, ছেলেটার নাম maruf, ঝুরঝুরি গ্রামের ছেলে maruf বারো, তাকে মারা হয়েছে, মেরে সেপটিক ট্যাঙ্কের ভিতরে রেখে দেওয়া হয়েছে। গত কয়েকদিন আগে এই ছেলেটা নিখোঁজ হয়েছিল, তাকে মেরে এরকম সেপটিক ট্যাঙ্কে রেখে দেওয়া হয়েছিল। এটা তারা কখনোই বলেনি। বারবার তার পরিবারকে তারা বারবার তার পরিবারকে তারা টাকার জন্য চাপ দিয়েছে এবং চাপ দিয়েছে,
সুষ্ঠু একটি বিচার হয় এবং এই যারা এই হত্যাকাণ্ডের সাথে জড়িত
টাকার জন্য চাপ দিয়েছে, মুক্তিপণের জন্য চাপ দিয়েছে। এমনকি মেরে রাখার পরেও মুক্তিপণের জন্য তাকে ফোন দেওয়া হয়েছে maruf হাসানের বাবাকে, মৃত maruf হাসান বারোর বাবাকে। প্রিয় সুধী, একটি হৃদয় বিদারক ঘটনার সাক্ষী আপনারা অল্প কিছুক্ষণের মধ্যে হতে চলেছেন। এখানে হাজার হাজার উৎসুক জনতার সাথে আপনারাও আছেন এই হৃদয় বিদারক ঘটনার পাশে। আপনারা সবাই ধৈর্য ধরে সাথে আসুন, সাথে আছেন, সাথে থাকুন। আর অল্প কিছুক্ষণের মধ্যেই এই maruf হাসানের লাশ দেখানো হবে। maruf হাসানের লাশ তোলার জন্য অলরেডি আমাদের ফায়ার সার্ভিসের সবাই পোশাক পরে নিচ্ছে, পোশাক পরিধান করে নিচ্ছে ফায়ার সার্ভিসের লোকজন। দেখতে পাচ্ছেন তারা এখন প্রায় প্রস্তুতি সম্পন্ন করে ফেলেছে যে এখন এই সেপটিক ট্যাঙ্কের ভিতর থেকে লাশটা উত্তোলন করবে। প্রিয় সুধী, আপনারা সবাই ধৈর্য ধরে সাথে থাকুন। সমাজের কিছু কালপিট নরপিশাচ ঘৃণিত ব্যক্তিরা মিলেমিশে কাজটা করেছে। আমরা চাই তাদের উচিত একটা শিক্ষা হোক, আর কোনো বাপ মায়ের কোল যেন এরকমভাবে খালি না হয়। এটা হচ্ছে Sirajganj জেলার তাড়াশ থানার ঝুরঝুরি গ্রামের maruf বারোর লাশ উত্তোলন করা হচ্ছে। প্রিয় ভাই যারা আছেন তারা লাইভটাকে শেয়ার করুন, বেশি বেশি করে শেয়ার করুন, যেন এই হৃদয় বিদারক ঘটনা সবাই দেখতে পারে এবং এখান থেকে শিক্ষা নেয়, আর কোনো বাবা মার কোল যেন খালি না হয়।
ওই যে দেখতে পাচ্ছ ভাই রাকিব হাসান, তুমি দেখতে পাচ্ছ হয়তো ওই যে এখানে সেপটিক ট্যাঙ্ক আছে টয়লেটের এখানে, টয়লেটের এখানে সেপটিক ট্যাঙ্ক। এইটা হচ্ছে তালুকদার মার্কেট, ঝুরঝুরি বাজারের তালুকদার মার্কেটের টয়লেটের সেপটিক ট্যাঙ্কের ভিতর থেকে লাশটা উত্তোলন করা হচ্ছে। তারা এই ছেলেটাকে মেরে সেপটিক ট্যাঙ্কের ভিতরে ফেলে রেখেছিল, সেখান থেকে এখন লাশটা উত্তোলন করা হচ্ছে।
পরিবার এবং এলাকাবাসীর দাবি এই ধরনের চারিত্রিক
খন্দকার আতিক হাসান। দোস্ত, এখানে একটা হৃদয় বিদারক ঘটনা ঘটেছে। তা হলো একটা ফুটফুটে সুন্দর ছেলে, বারো বছর বয়স, maruf হাসান নাম, তাকে মেরে এই সেপটিক ট্যাঙ্কের ভিতর রাখা হয়েছে দোস্ত, যা আসলে কখনোই মেনে নেবার মতো নয়।
রেহাই না হয়, বের হয় না যায়,
ছেলেটার বাবা একজন মাদ্রাসার শিক্ষক এবং আমার জানা মতে অনেক ভালো লোক। মাদ্রাসার শিক্ষকের ছেলে, তাকে মেরে এই সেপটিক ট্যাঙ্কের ভিতর রেখে দেওয়া হয়েছে। আমরা আসি সেই দৃশ্যটা আপনাদের দেখানোর জন্য। আমি আসি, আমি রাজু আহমেদ আপনাদের সাথে আসি আপনাদেরকে দেখানোর জন্য যে এখানে কিভাবে লাশটা তোলা হচ্ছে, নিখোঁজ নিখোঁজ এই লাশটা।
মাদ্রাসা পড়ুয়া ছাত্র গত পাঁচ তারিখে যে নিখোঁজ হয়েছিল, সেই নিখোঁজের পাঁচ দিন পর আজকে পুলিশ এই লাশটির আইন শৃঙ্খলা বাহিনীর চৌকস অভিযানের দল তারা এই রহস্য উদ্ঘাটনের নামে আইন শৃঙ্খলা বাহিনী
আমি নয়, শুধু এখানে আরো শত শত সাংবাদিক এবং ইউটিউব বন্ধুরা এসে হাজির হয়ে গেছেন।
চৌকস অভিযানের দলের অভিযানে ছাত্র তিনজনকে গ্রেপ্তার করা হয়।
তারা সবাই মিলেমিশে এটাকে দেখার চেষ্টা করা হচ্ছে।
জড়িত গ্রেপ্তার করা হয়। সেই গ্রেপ্তারে তাদের তথ্যের ভিত্তিতেই এখানে যে ঝুরঝুরি বাজারে যে তালুকদার মার্কেট রয়েছে, সেই তালুকদার মার্কেটে পিছনে যে
আমি আবারও আপনাদের দেখাচ্ছি উৎসুক জনতার কিছু অংশ আপনারা দেখতে পাচ্ছেন। এখানে ছেলে মেয়ে সবাই চলে এসেছে, হাজার হাজার লোক এখানে সবাই চলে এসেছে, দেখতে পাচ্ছেন। এই রাস্তা প্রায় এক কিলো রাস্তা শুধু লোক আর লোক, লোকে লোকারণ্য হয়ে আছে। হাজার হাজার উৎসুক জনতা এখানে চলে এসেছে এই ঘটনার একটা হৃদয় বিদারক ঘটনা দেখে দেখার জন্য। হ্যাঁ দোস্ত, এখানে জানা গেছে যে কারা মেরেছে, এরকম কিছু জানা গেছে, কারণ এই গ্রামেরই কিছু বিপদগামী তরুণ যারা মূলত নেশার সাথে জড়িত জড়িত ছিল, তাদেরকে প্রাথমিকভাবে জিজ্ঞাসাবাদের পর তারা স্বীকার করেছে এখানে তারা হত্যা করেছে। তার মানে এ থেকে প্রমাণিত হয় তারা এখানে এই খুনি।
হ্যাঁ ভাই, ওইদিকে ধরে রাখবো, এখানে একটু উৎসুক জনতাকেও দেখাচ্ছি মাঝে মাঝে, ওদিকেও ধরে রাখবো ইনশাল্লাহ। ওখানে কথাবার্তা চলতেছে, সিআইডি এবং ফায়ার সার্ভিস আরও যারা আছেন, লাশ তোলার লোক যারা আছে তারা সবাই কথাবার্তা বলতেছেন, যার কারণে আমি ওইদিকে ক্লিয়ারভাবে ধরে রাখতে পারতেছি না। এই যে সুইপার যাচ্ছে, দেখতে পাচ্ছেন, এগুলো সুইপার, সুইপার সুইপার যাচ্ছে, সুইপার যাচ্ছে লাশ উঠানোর জন্য।
প্রায় কার্যক্রম শেষের দিকে, একটু পরে হয়তো মারুফ হাসানের মরদেহটি উদ্ধার হবে, বের করবেন সেফটি ট্যাঙ্ক থেকে কিছু সম্পূর্ণ টিম গঠন, সুইপার সহ ফায়ার সার্ভিস এবং অন্যান্য সব কিছু দিয়ে।
এখন এখন সুইপার যাচ্ছে, সুইপারটা যাওয়ার পরেই লাশটা উঠানো হবে হয়তো।
আমি আবারও আবারও বলে যাচ্ছি, আমরা ইতিমধ্যে যেখানে মারুফ হাসানের মরদেহটি রাখা হয়েছে সেখানে গিয়েছিলাম, এখন আপাতত যাওয়ার মধ্যে যাওয়া যাচ্ছে না।
প্রিয় সুধী, এটা হচ্ছে মারুফ হাসানের মরদেহ তোলার একটি জায়গা, যেখান থেকে মারুফ হাসানের মরদেহ উঠানো হবে অল্প কিছুক্ষণের মধ্যেই।
আমরা দৃষ্টান্তমূলক শাস্তি চাই। সেই সাথে দৈনিক দেশ প্রতিদিন এবং বিদেশি টেলিভিশনের পক্ষ থেকে এই হত্যাকাণ্ডে যারা জড়িত তাদের দৃষ্টান্তমূলক শাস্তি চাই এবং অতি দ্রুত সময়ের মধ্যে এই মামলা নিষ্পত্তি এবং শাস্তি কার্যকর করার জন্য জোর দাবি জানাচ্ছি।
হ্যাঁ, সবাই বেশি বেশি করে শেয়ার করুন এবং কমেন্ট করুন, আসলে তাদের কি শাস্তি চাই আমরা।
আমি একটু জুম করে দেখাচ্ছি।
এরকম নরপশু নরপশু এবং জঘন্য ব্যক্তিদের কি শাস্তি হলে সবাই খুশি হবেন, সবাই সেরকম কমেন্ট করতে থাকুন। হ্যাঁ ভাই, এটা আসলে মুক্তি কখন পাবে বা মুক্তি কখন হবে এটা আসলে আমাদের কারোরই জানা নাই। দেখতে পাচ্ছেন হাজার হাজার উৎসুক জনতা এসে এখানে ভিড় জমিয়েছে, একটাই মাত্র কারণ, এই মারুফ হাসান নামের নিষ্পাপ ছেলেটার লাশটা একটা পলক দেখার জন্য। লাশটা একটা পলক দেখবে, সেই কারণে এসে এখানে উপস্থিত হয়েছেন এই উৎসুক জনতা। এমন বাংলাদেশ আমাদের কাছে কাম্য নয়। আমরা চাই সাম্যর বাংলাদেশ, আমরা চাই ভ্রাতৃত্বের বাংলাদেশ, আমরা চাই প্রিয় বাংলাদেশ, যেই বাংলাদেশে সবাই মিলেমিশে বসবাস করব। আর যেন একটা শিশু এইভাবে হত্যা হতে না হয়, আর যেন একটা বাবা মার কোল এইভাবে খালি না হয়। সেজন্য আপনারা বেশি বেশি এই লাইভটা শেয়ার করুন এবং এলাকার মধ্যে যে সকল লোক এরকম বিপদগামী আছে, নেশাগ্রস্ত আছে, যারা নেশা করে, যারা কোনো ধরনের যে কোনো ধরনের মাদকের সাথে জড়িত, তাদেরকে আপনারা আইনের আওতায় তুলে দিন, আইনের হাতে তুলে দিন। আপনারা যারা আমার লাইভে যুক্ত হয়েছেন তাদেরকে জানিয়ে রাখি, এখানে একটা লাশ উত্তোলন করা হচ্ছে। মারুফ হাসান বারো নামের একটা শিশুর লাশ, শিশুটাকে মারা হয়েছে। অলরেডি লাশের জন্য যে প্যাকেট, সেই প্যাকেটটি এখন প্লেস করা হচ্ছে। তার মানে আর অল্প কিছুক্ষণের মধ্যেই এই লাশটা আপনাদের দেখানো হবে, লাশটা উত্তোলন করা হবে অল্প কিছুক্ষণের মধ্যেই। প্রিয় সুধী, আপনারা সবাই ধৈর্য ধরে লাইভটাকে লাইভটার সাথে থাকুন এবং লাইভটা শেয়ার করুন। এই অল্প কিছুক্ষণের মধ্যেই কিন্তু maruf হাসানের লাশ সেপটিক ট্যাঙ্ক থেকে উঠানো হবে। সবাই ধৈর্য ধরে লাইভটা শেয়ার করে সকলকে দেখানোর সুযোগ করে দিন। সকলেই যেন লাইভটা দেখে লাইভটা থেকে কিছু শিক্ষা অর্জন করতে পারে। দেখুন, এই যে আসলে আবারও বলছি আমি, এখানে হাজার হাজার উৎসুক জনতার ভিড় জমিয়েছে। নারী পুরুষ সবাই এসে, গ্রামের নারী পুরুষ সবাই এসে উৎসুক জনতা একটি মাত্র কারণে, তা হচ্ছে maruf হাসানের লাশ দেখার জন্য চলে এসেছে। একটা নিষ্পাপ শিশু maruf হাসান বারো, তাকে মেরে একদম সেপটিক ট্যাঙ্কের ভিতরে রেখে ফেলে রাখা হয়েছে। এটা বড়ই হৃদয় বিদারক ঘটনা ভাই, খুবই হৃদয় বিদারক ঘটনা। এরকম ঘটনা যেন পরবর্তীতে আর কখনো না হয়, এজন্য আমরা চাচ্ছি আপনারা এই এই থেকে শিক্ষা নেওয়ার ব্যবস্থা করুন, এই থেকে সকলকে শিক্ষা দেওয়ার ব্যবস্থা করুন, যেন এরকম আর না হয়। সবাইকে লাশটা দেখানো হবে আর অল্প কিছুক্ষণের মধ্যে থেকেই, আর অল্প কিছুক্ষণের মধ্যেই লাশটা দেখানো হবে। আপনারা ধৈর্য ধরে দেখুন। এই ছেলেটার বয়স মাত্র বারো বছর, দোস্ত আতিক। মূল ঘটনা হচ্ছে কয়েকদিন পূর্বে maruf হাসান নামের একটা শিশু, বা যার বয়স বারো এবং সে বর্তমানে মাদ্রাসাতে পড়াশোনা করতেছে, সেই ছেলেটা হঠাৎ করেই বিকালের দিক নিখোঁজ হয়ে যায়। অনেক খোঁজাখুঁজির পরে যখন না পাওয়া যায় তখন তাড়াশ থানাতে সাধারণ ডায়েরি করেও তার খোঁজ খবর না পেয়ে কয়েকদিন পরে, সাত দিন পরে র্যাব র্যাবের সহায়তা চাইলে র্যাব বারোর আভিযানিক দল এবং চৌখোশ দল র্যাব বারো তারা এই মূল ঘটনা এবং এই লাশ লাশটার মানে মৃত্যু, এই ঘটনার সাথে যারা জড়িত তাদের কিছু মানুষকে ধরতে সক্ষম হয়। তাদের মাধ্যমে জানা যায় যে এই maruf হাসান নামে ছেলেটাকে আসলে তারা হত্যা করে হত্যা করেছে এবং এখানে ফেলে রেখেছে একটা সেপটিক ট্যাঙ্কের ভিতরে। আমরা আবারও দেখাবো লোকজনকে।
এরকমই, এবং নিষ্ঠুর হতেই হয়। যতই।
ওই পাশ দিয়ে গেলে কাছে যাওয়া যাবে। হ্যাঁ হয়ে গেছে, আর আর পাঁচ মিনিটের মধ্যে নিয়ে আসবো, চলতেছে। হ্যাঁ এদিক দিয়ে নিয়ে আসবো।
ছবি করেন, আপনার মোবাইল নিয়ে যান কে?
ও আমরা এখন আপনাদেরকে কাছে নিয়ে যা দেখাবো কোথায় রাখা হয়েছে মারুফ হাসানকে, সেখানে নিয়ে যাচ্ছি। আপনারা সাথে থাকুন আর লাইভটা শেয়ার করে দিন যেন সবাই দেখতে পারে। আসলে মারুফ হাসানকে কোথায় রাখা হয়েছে সেখানেই নিয়ে যাচ্ছি। লাশটা উত্তোলন করা হচ্ছে, সেখানে কাউকে যেতে দেওয়া হচ্ছে না। তারপরেও একটু দূর থেকে বা একটু কাছাকাছি থেকে দেখানোর চেষ্টা করতেছি। আর এই যে আর অল্প কিছুক্ষণের মধ্যেই আপনারা লাশটা দেখতে পাবেন। আমরা চলে এসেছি একদম লাশের কাছাকাছি জায়গায়, যেখানে যে সেপটিক ট্যাঙ্কে রাখা হয়েছে সেই কাছাকাছি জায়গায় চলে এসেছি আমরা। দেখতে পাচ্ছেন এখানে হাজার হাজার উৎসুক জনতার ভিড়। কাছ থেকে কি দেখানো যাবে স্যার?
নামাজ
না, হ্যাঁ, এই কারণে অনুমতি চাচ্ছি, যদি অনুমতি থাকে তাহলে যাবে।
আপনি কোন ইয়ার?
আমি অসহায় রাজু ভাই একটা পেজ চালাই, ইউটিউব চ্যানেল চালাই, সেখানকার স্থানীয়
এরা এরা কারা? এরা
ওনারা সাংবাদিক, ওনারা হচ্ছে চ্যানেলের সাংবাদিক। যদি অনুমতি থাকে একটু কাছে যেতে পারে।
আপনি
ঘটনায় যে আইন শৃঙ্খলা বাহিনী অত্যন্ত দক্ষতা এবং যোগ্যতার সহিত যে কোনো ঘটনায় ঘটুক না কেন সেই ঘটনা উদ্ধার করে আইন শৃঙ্খলা বাহিনী ব্যাপক তৎপর হয়।
এই যে আমরা চলে আসছি, দেখেন ভাই, এটা হচ্ছে ঝুরঝুরি গ্রাম।
এবং বিশেষ করে Sirajganj জেলায় যে র্যাব বারো, Sirajganj জেলায় যে র্যাব
না করে
হুম,
বারো যে এখানে যে
পরে যায় না,
না ওনারাও তো করতেছে।
হেডকোয়ার্টার রয়েছে,
থাক থাক থাক, আপনি ওই ওই পর্যন্ত যাবেন, যা আবার চলে আসবেন।
ও হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে।
টিভির চ্যানেল করে যা চলে আসবেন, ওই যা চলে আসবেন বেশি
হুম,
ওদেরটা কি
আর দুজন একসাথে যান, ও এক বন্ধু
এক একে একে যেতে হবে। হ্যাঁ যাক, একে একে যান। এটা হচ্ছে ঝুরঝুরি গ্রামে ভাই, Sirajganj জেলার সলঙ্গা থানার ঝুরঝুরি গ্রামে।
একবারে।
র্যাব বারো যে হেডকোয়ার্টার যে হাতিকুণ্ডল এবং এবং সেখানে বারো যে
Sirajganj জেলার ঝুরঝুরি গ্রামের, Sirajganj জেলার তারাশ উপজেলার ঝুরঝুরি গ্রামে আমি এই যে লাশের কাছে নিয়ে যাচ্ছি। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এই যে দেখতে পাচ্ছেন, এই যে আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। দেখতে পাচ্ছেন মারুফ হাসানের লাশ, মারুফ হাসানের লাশ।
এই শিশুটিকে
কেন ওইদিক যান, ওই জন্য না অন্য জন্যে,
এ টিভি চ্যানেল থাক, অন্য কোনো লোক নাই।
ওই জন্য না অন্য জন্য যাবে বলে ডাকতেছে।
আমি বললাম যে একজন যাবেন, একজন আসবেন।
হ্যাঁ না ঠিক আছে,
একজন যেতেছে হে চাচা চাচা
সরেন, প্রচুর গন্ধ বেরোইছে, প্রচুর গন্ধ।
হুম
লাশটা কিন্তু অলরেডি দেখাইছি আপনাদের, লাশটা কিন্তু লাশটা কিন্তু দেখাইছি, লাশটা এখন লাশটা ধোয়া হবে।
থাকেন না, বেশিক্ষণ থাকেন না, চলে শুনছেন?
এই যে লাশটা উঠাইছে, জি
বিকৃতি হয়ে গেছে মুখ, বিকৃতি হয়ে গেছে।
প্রিয় সুধী, লাশটা হয়তো দেখতে পাইছেন, লাশটা দেখাইছি। লাশটা এই যে দেখেন কি অবস্থা, একদম
কাছে যাও, কাছে যাও।
একদম গন্ধ, বেকট বিকট গন্ধ হয়ে গেছে লাশ।
একজন একজন করে যান, একবারে দেন না, তাহলে ওনারাও রাগ করবে। একজন যা
এই যে লাশটা, ছবি নেন, ছবি নেন, ছবি নেন, ওই ওই বলেন ছবি নেওয়ার জন্য। এ জামাই, জামাই, ও জামাই, জামাই, এই জামাই বলতেছি, এ জামাই।
আর পরে আসুন।
হ্যাঁ হ্যাঁ
যাও, তুমি আগে ছবি নাও, যা কাছে যাও,
না আমি লাইফে আছি, লাইফে থাক, লাইফে দেখতেছে
লাইফের কাছে যে ই করো।
না, ওনার রক্ত দেখা গেলে সমস্যা, রক্ত দেখান যাবে না, রক্ত বের হইতেছে নাক দিয়ে, রক্ত দেখান যাবে না। দেখতে পাচ্ছেন এই যে মারুফ হাসানের লাশটা।
এবার কাজ পেতেছে
না, একজনের কাছে আমার অনুমতি নিয়ে আসছি, ওই স্যারের কাছ থেকে
ভাই যান যান
একজন একজন করে আসতেছি, তারপর এরকম করে। আমি ছবি না তো লাইভে আছে, ছবি ছবি তুলে নিয়ে আসেন, ছবি নিয়ে আসেন, যান ছবি নিয়ে আসেন।
আমি লাইভ কেটে দিই, দেওয়া ছবি তুলে নিয়ে আসি, কারণ এটা মিডিয়া পাঠান লাগবে না। ছবি তুলে নিয়ে আসি।
আমার ছবি নাই, আমার কাছে খালি ইয়ে আছে, লাশ লাইভ আছে। না ওই একটা ছবি উঠে নিয়ে আসুক, একটা ছবি টিভি চ্যানেলের ছবি তুলবে দিব না, তাহলে কি হলো নাকি? লাশ উঠাইতেছে, ছবি উঠাইতে দিবেন না।
এই দেখতেছেন
এই এতটুকুই যথেষ্ট, এই এতটুকু যথেষ্ট। তিন তিন আমি তিন সেকেন্ড যথেষ্ট।
এতটুকু যথেষ্ট। আপনি যতটুকু তুলছেন,
হ্যাঁ,
ভিডিও করছেন।
হ্যাঁ ওনার ওনারটা ক্লিয়ার বোঝা যায়।
ভিডিও আছে যতটুকু, ওটা ক্লিয়ার কাজ, কোনো সমস্যা নেই।
এই যে লাশ কিন্তু অলরেডি উঠানো হয়েছে, আর অল্প কিছুক্ষণের মধ্যেই কি হবে। এ ভাই ছবি উঠে নিয়ে আসেন, ছবি উঠেছেন
আমি ইতিমধ্যে আপনাদের দেখাচ্ছি সর্বশেষ লাশটা অলরেডি উঠানো হয়েছে। আমরা একটু আবার আমরা অন্য খণ্ডে যাচ্ছি, যা লাশটা এখন মরদেহটা এখন পরিষ্কার করা হচ্ছে আর কি। আমি দেখাচ্ছি একটু আগে, তো আমরা এখন ওই সাইডে যাচ্ছি, যা দেখাবো বিস্তারিত।
মরদেহটা অলরেডি।
স্যার নিছেন নাকি? আপনারা দাঁড়াতেছেন, ছবি নিছেন স্যার?
এই যে আমরা মরদেহটা, হ্যাঁ এই যে ভিডিও দেখা দেন, কয়েক সেকেন্ডের ভিডিও নিয়ে আসবেনই। ধন্যবাদ।
এগুলো তো আর দেখান যাবে না, কারণ বিপিতে লাস্ট
না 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 অলরেডি দেখতে পাচ্ছেন এই লাশটাকে এখন প্যাকেটে তোলা হচ্ছে। এই যে প্যাকেটে তোলা হচ্ছে লাশটা, লাশটা কিন্তু প্যাকেটের প্যাকেটে ভরা হচ্ছে। যে লাশের যে একটা প্যাকেট আছে আইন শৃঙ্খলা বাহিনীর, এখানে দেখতে পাচ্ছেন এই যে maruf হাসানের লাশটা প্যাকেটে তোলা হচ্ছে। ভাই একটুখানি সাইডে থেকে হাত বাইরে দেন, হ্যাঁ হাত বাইরে দেন, আর আপনি একটু সাইডে। হ্যাঁ, এই যে লাশটা প্যাকেটে প্যাকেট করা হচ্ছে, প্যাকেটজাত করা হচ্ছে, কপিনজাত করা হচ্ছে।
আপনি তো একবার ফুল দেখছি দেখছি, ধন্যবাদ।
দেখছেন?
জি জি, সুন্দর।
আমার হোয়াটসঅ্যাপে একটু দিয়ে দিয়ে না ভাই,
লাশ তো আসলে প্রচার করা ই দেওয়া যাবে ওইভাবে দেন, একদম বিকৃত হয়ে ফুল ফুলে গেছে একদম, চোখ টোক একবার ইয়ে হয়ে গেছে।
না ওই ইয়াতে দিয়ে দে, মানে সমস্যা নেই। হ্যাঁ
এই আপনারা আবার আগাইছেন কেন?
দেখতে পাচ্ছেন, হ্যাঁ এই যে প্যাকেটে উঠাইতেছে।
ফুলছে প্যাকেট উঠেছে। হ্যাঁ হ্যাঁ, দিব দিব দিব।
এই যে লাশটাকে দেখতে পাচ্ছেন, এই যে লাশটা দেখতে পাচ্ছেন, এই যে শুয়ে রাখা আছে, শুয়ে রাখা আছে
ভিডিও ভিডিও
দেখতে পাচ্ছেন। এই যে এপাশে কান্নাকাটির রোল পড়ে গেছে, সবাই কান্নাকাটির রোল পড়ে গেছে। আসলেও একটা হৃদয় বিদারক ঘটনা।
এখন লাইভ করতেছে
Sirajganj জেলার জেলার তাড়াশ থানার ঝুরঝুরি গ্রামে maruf হাসান
না, ওটা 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 ক্যামেরা ভিডিও।
maruf হাসান maruf হাসান নামের একটা ছেলে, বারো বছর বয়স, তাকে হত্যা করে তাড়াশ উপজেলার ঝুরঝুরি গ্রামের তালুকদার মার্কেটের পিছনে সেপটিক ট্যাঙ্কের ভিতর রেখে দিয়েছিল নরঘাতক পিশাচেরা।
আপনারা দেখতে পাচ্ছেন গত পাঁচ তাড়াশ উপজেলার মাধবনগর ইউনিয়নের ঝুরঝুরি গ্রামে কামসার ফাজিল সিনিয়র মাদ্রাসার সহকারী শিশুপুত্র শুক্রবারে জুম্মার নামাজ আদায় করার জন্য বাড়িতে বাড়ি থেকে মসজিদের দিকে নামাজ শেষে তাকে আর খুঁজে পাওয়া যাচ্ছিল না বলে তাড়াশ থানায় একটি সাধারণ ডায়েরি করা হয়।
আমরা সেই লাশটা অলরেডি আপনাদের দেখাতে সক্ষম হয়েছি। আপনারা
সেই ডায়েরি করার পরে যখন
আর অল্প কিছুক্ষণের মধ্যেই লাশটাকে এখান থেকে নিয়ে যাওয়া হবে।
বিভিন্ন আত্মীয় বাসায়, এলাকায় বিভিন্ন জায়গায় যখন খোঁজাখুঁজি করে তাকে পাওয়া যাচ্ছিল না, তখনই তাড়াশ থানায় একটি সাধারণ ডায়েরি করে।
এই দুই শহীদার একটু এদিক থাকলে, দুই শহীদার যদি এদিক থাকে তাই কিন্তু আমরা ক্লিয়ার দেওয়ার পারি, কিন্তু এরা মাঝখানে দাঁড়াস
সেই সাধারণ ডায়েরি করার পর
আপনারা দুটো মোবাইল দিতেন, আমি দুই হাত দিয়ে তুলে নেন।
আমারটা দিয়ে দেবো না।
না, মানে সমস্যা নেই, ভালো হয়েছে।
এনার কাছে ফুল ফ্রেশ আছে।
আইন শৃঙ্খলা বাহিনীর যৌথ অভিযানে এবং Sirajganj র্যাব বারো যে চৌকস অভিযানের দল রয়েছে, সেই অভিযানের দল অত্যন্ত দক্ষতা এবং যোগ্যতার সহিত সকল প্রকার যে ঘটনাগুলো ঘটে থাকে সেই ঘটনার
হুম, ওই যে ওই চৌকিদারটা ফাঁকি থাকলে পারি লাশ এখান থেকে মানে লাইভে দেখাতে পারতাম সবার। দেখতে পাচ্ছেন আমরা লাশটা আপনাদের অলরেডি দেখাতে সক্ষম হয়েছি। লাশটা আরো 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 বিস্তারিতভাবে দেখাবো, যে যে বেশি করে সে।
তথ্য উদ্ঘাটন করতে সক্ষম হয়। এই ধারাবাহিকতাও আজকে এই
এই যে লাশটা, এই যে যারা লাশটা উঠালো, আমি লাশটার কাছে গিয়ে আপনাদের আবারও দেখানোর চেষ্টা করতেছি লাশটা। এই যে লাশটার কাছে গিয়ে আবারও দেখানোর চেষ্টা করতেছি। maruf হাসানের লাশ দেখুন, maruf হাসানের লাশ কি অবস্থা, আহ কি কি একটা হৃদয় বিদারক ঘটনা। এখানে সাক্ষী হলো বাংলাদেশ, সাক্ষী হলাম আমরা হাজার হাজার উৎসুক জনতা। আমি কাছে এসে দেখালাম আপনাদের লাশটা, দেখা যায় কাছে চলে এসেছি লাশটা দেখানোর জন্য। যারা লাশটা দেখতে চান তারা এই লাইভে যুক্ত হন, লাশটা দেখুন।
আপনারা দেখেন সেই Sirajganj থানাধীন তাড়াশ থানা jurjuri mader মার্কেটের এখান থেকে উদ্ধারকৃত সেই maruf হাসানের বারোর মরদেহটি কীভাবে পড়ে আছে।
Sirajganj জেলার তাড়াশ থানার ঝুরঝুরি গ্রামের সেই maruf হাসান বারোর মরদেহটি,
নৃশংস হত্যাকারীরা যারা ছিলেন তাদের দৃষ্টান্তমূলক শাস্তি এবং বিচার চান এবং এবং আর কিছুক্ষণের মধ্যে যে হয়তো কিছুক্ষণের মধ্যেই মধ্যে চলে যাবে আর কি।
এই যে লাশটি আমি কাছ থেকে দেখানোর চেষ্টা করতেছি আপনাদের।
যারা লাশ উদ্ধার করবে বিষয়টা দেখেন অনেক চৌকস
এই যে লাশ উদ্ধার করলো, যারা লাশ উদ্ধার করলো তারা দেখতে পাচ্ছেন, এনারা লাশ এখন এখান থেকে লাশ উত্তোলন করছে ওনারা, দেখতে পাচ্ছেন।
দৈনিক দেশ প্রতিদিন জরুরি টেলিভিশন পক্ষ থেকে এই হত্যাকারীর সাথে যারা জড়িত তাদের তীব্র নিন্দা জানাই, তীব্র নিন্দা জানাই এবং এই হত্যাকাণ্ডের মূল হোতা সহ সকলের দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করছি।
এই যে পড়ে আছে, নিথর দেহে পড়ে আছে, maruf হাসানের নিথর দেহ পড়ে আছে, প্যান্ট এবং গেঞ্জি পরা ছেলেটি। আহ কি হৃদয় বিদারক ঘটনা! এখানে হাজার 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 উৎসুক জনতা দেখতে পাচ্ছেন, হাজার হাজার উৎসুক জনতার সাথে শত শত আইন শৃঙ্খলা বাহিনীও এখানে আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছে।
শুধু আমরা নয়, এলাকাবাসী থেকে শুরু করে হাজার হাজার লোকজন উৎসুক জনতার ভিড় জমিয়ে আছে চতুর্দিকে। তারা দাবি জানাচ্ছে।
এই যে তারা আছে দেখার জন্য, এই যে দেখতেছেন। আপনারা লাইভটাকে শেয়ার করে দিন, বেশি বেশি করে, বেশি বেশি করে লাইভটাকে শেয়ার করে দিন, যেন এই লাশটা সবাই যারা হত্যাকাণ্ডের সাথে জড়িত তাদের দৃষ্টান্তমূলক শাস্তি হয়। আপনারা সবাই লাইভটাকে বেশি বেশি করে শেয়ার করে দিন। এই যে আমি আবার আরো দেখানোর চেষ্টা করতেছি, কাছ থেকে দেখুন।